Durgapur-এ C I S F গাড়ির ধাক্কায় মৃত্যু এক যুবকের, রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। রাস্তা পারাপারের সময় সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম মঙ্গল হেমব্রম, বয়স উনিশ বছর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দুর্গাপুরে মিশ্র ইস্পাত কারখানার গেট সংলগ্ন তামলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাতে যখন মঙ্গল রাস্তা পারাপার করছিল, ঠিক সেই সময় ডিটিপিএস এর কারখানায় সিআইএসএফ এর জওয়ানদের একটি গাড়ি আচমকা ভুল দিক থেকে চলে এসে মঙ্গলকে ধাক্কা মারে। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। মঙ্গলকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। গান্ধী মোড় থেকে মায়াবাজার যাওয়ার মূল রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয়রা। খবর পেয়ে আসে দুর্গাপুর থানার পুলিশ। প্রায় ঘন্টা দুয়েক ধরে চলতে থাকে এই অবরোধ। প্রসঙ্গত, মঙ্গলের বাবা নেই, পরিবারে মা এবং বোন রয়েছে। মঙ্গলের মায়ের কাজের দাবি জানান এলাকাবাসীরা। সাথে ওই রাস্তার ওপর স্পিড ব্রেকারের দাবিও জানান তারা। পুলিশ আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
আরে আজকে বিকেলবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? ছেলেটার নাম সন্ধ্যাবেলা মঙ্গল হেমব্রম, ঠিক আছে? হ্যাঁ, সন্ধ্যাবেলা মঙ্গল হেমব্রম একটা ছেলে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ধরেছে, কথাবার্তা হয়েছে যাতে আমরা ক্ষতিপূরণটা পাওয়া যায়, বা ছেলেটা যদি আমাদের মারা গেছে তার ক্ষতিপূরণ, বা ওর মাকে কোনো একটা কাজ, ওর আর কেউ নেই ওর ফ্যামিলির মধ্যে, ওর মা আর একটা মেয়ে, আর ছেলে যা ছিল সতেরো বছর বয়স, ও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এবার ওর মায়ের একটা কোনো কাজের ব্যবস্থা বা একটা ক্ষতিপূরণ যেটা আপনার হয় সেটা দিয়ে যেন সংসারটা ঠিকমতো থাকে। একটা গাড়ি দিয়ে সে মেরেছে, সিআইএসএফ গাড়ি, সিআইএসএফ গাড়ি। ছেলেটা তো মারা গেছে, যা অবস্থা কি আছে, ছেলেটা তো মারা গেছে। হ্যাঁ, ওঠালাম, ওনারা প্রশাসন এসেছিল, প্রশাসন এসে বলেছে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা হয়েছে, একটা মেয়ে ও মহিলাকে একটা কাজের ব্যবস্থা হয়েছে। প্রশাসন বলেছে এটা গাড়িগুলো যে ডাম্পার অটো দিকে যাওয়ার জন্য প্রশাসন বলেছেন যে আমরা তিনটে চারটে বাম্পারের অ্যালটমেন্ট করে দিচ্ছি, তিনটে চারটে বাম্পারের ব্যবস্থা করে দেওয়া হবে যাতে এর নেক্সট বার থেকে এরকম কিছু না হয়। আর এবং যে ড্রাইভার আছে যারা প্রশাসন, তাদের সঙ্গে একটা মিটিং আলোচনা করবো বলেছে প্রশাসন, আর ওদেরকে যাতে গাড়ি মানে হেভি লোড বা বাই প্রেসার এসব স্পিডে যেন না যায় এসব নিয়ে আলোচনা করবে বলেছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.